নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। এটা হলো নোয়াপাড়া মেট্রো স্টেশন। আর এই নোয়াপাড়া মেট্রো স্টেশনে যখন ট্রেন এসে দাঁড়ালো তখন কত মানুষ স্টেশনে ভর্তি। তারপর ট্রেনে উঠে যাওয়ার পরে স্টেশন চত্বর পুরো ফাঁকা। এই ফাঁকা স্টেশন চত্বরটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগছিল। তারপর ট্রেনে করে আমরা চলে এলাম মহাত্মা গান্ধী রোড স্টেশন। এই এমজি রোড বা মহাত্মা গান্ধী রোড স্টেশনে যে কতবার এসেছি তা মনে হয় গুনে শেষ করতে পারবো না। আজকে অনেক দিন বাদে আমরা চারজনে মিলে, মানে আমি, আমার ভাই আর আমার হাজবেন্ড আর ঋদ্ধি, এই চারজনে মিলে চলে এসেছি এই মহাত্মা গান্ধী রোড স্টেশনে। এখানে এসে এই মহাত্মা গান্ধীর ছবি আর তার ব্যবহৃত চরকা, এটা তার ব্যবহৃত কিনা সেটা আমি জানি না, তবে চরকাটা দেখলেই মহাত্মা গান্ধীর কথাই মনে পড়ে যায়। ইতিহাসের পাতায় কতদিন যে দেখেছি এই চরকা। তারপর আমরা হেঁটে হেঁটে চলে এলাম এই চিরপরিচিত এই রাস্তাটা। এই রাস্তাটা কিন্তু অনেক পুরনো। এই রাস্তা দিয়ে যে কতবার যাতায়াত করেছি তাও মনে হয় গুনে শেষ করতে পারবো না। তো কলেজ স্ট্রিটের এই রাস্তাগুলো দিয়ে হাঁটতে হাঁটতে শুধু মনে পড়ে সেই কলেজ লাইফের কথা, যখন বন্ধুদের সাথে আসতাম এই বই পাড়ায়। কোনো বই যখন আমরা আমাদের লোকাল জায়গায় যখন আমরা সেই বই পেতাম না, তখন আমরা ছুটে চলে আসতাম কলেজ স্ট্রিট। আমাদের দৃঢ় বিশ্বাস ছিল যে বই আমরা আমাদের জায়গায় পাবো না, সেটা কলেজ স্ট্রিটেই পাবো। সত্যি সেখানে অনেক দোকান এবং এত রকমের দোকান সেখানে আছে, সেই সবগুলো দোকান ঘুরে ঘুরে ঠিক কোনো না কোনো দোকানে আমাদের দরকারি বইটা ঠিক পেয়ে যেতাম। আজও সেই জিনিসটাই দেখলাম, কলেজ স্ট্রিট তার সেই পুরনো জায়গাতেই রয়েছে। দুই পাশে সারিবদ্ধ দোকান, শুধু বইয়ের দোকান নয়, আমাদের পড়াশোনার কাজে ব্যবহৃত সমস্ত জিনিসই এই কলেজ স্ট্রিটে দেখতে পাওয়া যায়। কলেজ স্ট্রিটে এই বন্ধুরা সবাই একসাথে হাঁটা এই রাস্তা দিয়ে, সেটার একটা আলাদা মজাই আছে। বলা যায় যে জীবনে যেটা শোভা পায়। স্টুডেন্ট লাইফে এই কলেজ স্ট্রিটে আসেনি এমন মানুষ মনে হয় খুবই কম। বিশেষ করে যারা কলকাতায় আছে তারা তো কতবার যে কলেজ স্ট্রিটে এসছে তা তাদেরকে জিজ্ঞাসা করলে হয়তো তারা গুনেও বলতে পারবে না।
তো এই রাস্তা দিয়ে হেঁটে আমরা শুধু যে কলেজ স্ট্রিটে এসেছি তা না, এটা হচ্ছে প্রথম পর্ব। কলেজ স্ট্রিটে আমরা এসছি আমাদের পুরনো অতীতকে একটু ঝালানোর জন্য। আর এটা হলো ফিরিঙ্গি কালীবাড়ি। এই ফিরিঙ্গি কালীবাড়িটাও অনেক পুরনো। এই কালীবাড়ি আমরা যে সময় এই কালীবাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, সেখানে তখন ভোগ হয়ে গেছে মায়ের। তারপর মায়ের সামনে, ভোগের সামনে অংশটা সব মোছামুছি পরিষ্কার চলছে। তো তারই মধ্যে আমরা দাঁড়িয়ে মাকে প্রণাম করলাম। এই রাস্তা দিয়ে মোটামুটি যারাই যায় তারাই কিন্তু মাকে একবার করে প্রণাম করে তারপর যায়। অনেক পুরনো এই ফিরিঙ্গি কালীবাড়ি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর আরেকটা কথাও না বললে নয়, আজকের বাস্তবতাকে আমাদের মেনে নিতেই হবে, আর নিজেদের সুরক্ষা নিজেদেরকেই করতে হবে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সকলের দিন খুব ভালো কাটুক। ধন্যবাদ।